নমস্কার, আমি দিয়া আবারও চলে এসেছি গল্প নয় ঘটনা নিয়ে। আপনাদের যদি আমার ঘটনাগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নদিয়া জেলার কৃষ্ণনগরে এক সরকারি স্কুলে ইংরেজি পড়ান অনির্বাণবাবু। সদা চুপচাপ, নিজেকে কাজে ডুবিয়ে রাখা মানুষ। সহশিক্ষিকা কৃতিকা হিন্দির ক্লাস নেন। প্রাণবন্ত আর ঝকঝকে, হাসলে যেন জানালার বাইরে রোদ ভরে যায়। দুজনেই জানে তাদের মধ্যে একটা টান আছে, কিন্তু কেউ কখনো মুখে কিছু বলে না। স্কুল ছুটি হলে অনির্বাণবাবু হেঁটে হেঁটে বাড়ি ফেরেন। পথে এক চায়ের দোকান। কৃতিকা মাঝে মাঝে সেখান থেকে পেঁয়াজি নিয়ে ওনাকে দেন। একদিন কৃতিকা বলেন, তুমি এত চুপচাপ কেন বলো তো? তিনি শুধু বলেন, কই এই যে তুমি বলো আর আমি শুনি। সালটা ছিল 1983। একদিন কৃতিকার বিয়ে ঠিক হয়ে যায় বহরমপুরে এক সরকারি অফিসারের সাথে। সে চলে যায় কোনো কিছু না বলে। শুধু অনির্বাণ বাবু পেয়েছিলেন এক খামে একটা ছবি, কৃতিকার পাসপোর্ট সাইজের ছবি। খামের পিছনে লেখা ছিল, যদি কখনো মনে পড়ে এই মুখটাকে বুকে রেখো। তিনি ছবিটা নিয়ে পাঞ্জাবির বুক পকেটে রেখে দেয়। 83 বছরের অনির্বাণ বাবু এখন শান্তিনিকেতনের বৃদ্ধাশ্রমে। স্কুলের সহকর্মী সবাই চলে গেছেন। তারা সবাই অনির্বাণবাবুকে জিজ্ঞাসা করেন কেন তিনি বিয়ে করলেন না, কিন্তু উনি শুধু মুচকি হাসি হেসে সবাইকে এড়িয়ে যেতেন। একদিন হঠাৎ আশ্রমে আসে এক অতিথি, বৃদ্ধা, চোখে মোটা চশমা, মুখে একটু ক্লান্তির রেখা। সে সরাসরি এসে বলে, তুমি কি এখনো কথা বলবে না?
এই নাও, সেই যে তোমাকে দিতাম পেঁয়াজি, আজও এনেছি। হাতটা বাড়িয়ে দেয় অনির্বাণকে। অনির্বাণ চমকে ওঠেন। পকেট থেকে তাড়াতাড়ি করে বের করেন ছোট্ট সেই ছবি। ফিকে হয়ে গেছে রং, কিন্তু মুখটা ঠিক একই রকম আছে। তিনি বলেন, তুমি আজও একই রকম আছো। কৃতিকা বলেন, আর তুমি আজও শব্দ খরচ করছো না। দুজনে বসে আছেন বৃদ্ধাশ্রমের ছাদে, সন্ধ্যার আলোয়। কৃতিকা হেসে বলেন, তুমি কি কখনো বিয়ে করনি? অনির্বাণ বলেন, না, ছবি তো বুকেই ছিল, কাউকে জায়গা দেইনি। ওই সন্ধ্যাটা আর কোনো কথা হয়নি, হয়তো তাদের প্রয়োজনও ছিল না।